যে একটা কোর্স কারিকুলাম আছে, এটা আগে যেরকম ছিল চার বছরের থিওরি এবং এক বছর ইন্টার্নি সহ আগের কোর্স কোর্স কারিকুলামটা আমরা বহাল চাই। এটা হচ্ছে আমরা সাত দিন আগে এখানে আন্দোলন করি, আমাদেরকে সাত দিনের সময় সময় চাই। সাত দিনের মধ্যে আমাদের দাবিগুলো তারা মানবে, কিন্তু সাত দিন সময় নেওয়ার পরেও তারা আমাদের সাথে মানবে তো দূরস্থ, আমাদের সাথে কোনো প্রকার আলোচনাই করে না। আমরা বারবার চেষ্টা করে তাদের সাথে আলোচনা করতে ব্যর্থ হয়েছি। আজকে আমরা বাধ্য হয়ে আজ যে পর্যন্ত আমাদের দাবি না মানবে এই পর্যন্ত আমরা এখানেই থাকবো। এখানে আমরা দরকার পড়লে অন্বেষণ করে জীবন দিয়ে দিব, কিন্তু যে পর্যন্ত আমাদের দাবি না মানবে, আমরা লাখ লাখ টাকা পড়াশোনা খরচ করে পড়াশোনা করে আজ বেকার হয়ে বসে আছি। আজ এইভাবে আর আমাদের থাকা সম্ভব না।
তারা আমাদের সকল দাবি আগে থেকে জানেন, তারা আমাদের সাথে বলেছেন আমাদের দাবি তারা সাত দিনের ভিতরে আমাদের প্রতিষ্ঠানের নাম পরিবর্তন সহ কোর্স কারিকুলাম আনুষঙ্গিক যে বিষয়গুলো এখনই করা সম্ভব তারা সেগুলো করে আমাদেরকে তারা প্রজ্ঞাপন দেবেন। কিন্তু অতীব দুঃখের বিষয়, সাত দিন পার হওয়ার পরে তারা আমাদের দাবির কোনো গুরুত্ব দেয়নি, তারা তো কোনো গুরুত্ব দেয়নি, তারা আমাদের হুমকি দিয়েছে। আমরা আজকে শিক্ষার্থীদের মাধ্যমে বলতে চাই, আজকে এই দাবি এই রাস্তা থেকে প্রজ্ঞাপন উচ্চ বিভাগের বিকাশ হবেই হবে।
ভাই আমরা একটু পিছের দিকে যাই, একটু পিছিয়ে, একটু পিছের দিকে যান না, কথা বুঝেন না, বলেন পিছের দিকে যেতে, আসতে বলে বলেন।
আপনারা নিজেদের মধ্যে ঝামেলা করবেন না, প্রিয় সাংবাদিক কর্মী ভাই বোনেরা, আপনারা নিজেদের মধ্যে ঝামেলা করবেন না, আপনারা তর্কে জড়াবেন না।
আরো পিছিয়ে আছে, আরো পিছিয়ে আছে, পুরো সুন্দর বড়।